সিউড়ির মিনি স্টলে আগ্নেয় অস্ত্র হাতে গ্রামে প্রবেশ করল দুই যুবক, হাতে নাতে পাকড়াও করলো গ্রামবাসীরা। পুলিশকে ঘিরে ব্যাপক বিক্ষোভ, লাঠি হাতে তারা পুলিশের গণপিটুনিতে হাসপাতালে ভর্তি দুষ্কৃতীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ দুজন যুবক বাইরে থেকে এসে আগ্নেয়াস্ত্র নিয়ে গ্রামের ভেতর প্রবেশ করতে যাচ্ছিল। সেই সময় গ্রামবাসীরা হাতে নাতে ধরে ফেলে ওই যুবকদের। খবর দেওয়া হয় পুলিশকে, সাথে চলে গণপিটুনি। গণপিটুনিতে একজন গুরুতর আহত হয়েছে, তাদেরকে ইতিমধ্যে আটক করেছে সিউড়ি থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে গেলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে উত্তেজিত জনতা।
হয়েছিল বলতে এটা আমাদের আমাদের নিয়ে কোনো ঝামেলা, এটা দীর্ঘদিন ধরে একটা ল্যান্ডের নিয়ে ঝামেলা চলছে। মুখ্যমন্ত্রী বারবার বলছে যে যারা জমি জমি দখল করবে তাদের নিয়ে কড়া অ্যাকশন লেখ, কিন্তু এরা বারে বারে কিছু না কিছু একটা করছে। আমাদের একটা ফ্যামিলি গোটা গ্রামকে অশান্তি করে রেখেছে। আমার আমাকে জোড় হাত করে নিবেদন যে আমাদের গ্রামবাসীকে বাঁচতে দেন এবং আমাদেরকে বাঁচতে দেন। আমার কাছে আর কিছু চাওয়া পাওয়া নাই। ওরা দিন দুপুরে আগ্নেয় অস্ত্র নিয়ে ঢুকে যাচ্ছে, আমরা বাঁচবো কোথায়, কোথায় যাব? যদি এখন আমরা দিনে সেফ নাই তো রাতে কী করে সেফ থাকবো?
ওরা বলতে কারা?
ওরা একটা একজন আছে মালু আনসারি, একজন আছে কুটু আনসারি, ইয়াসিন আনসারি, বাবু আনসারি, এবং কি ওদের দিকে ইন্ধন ইন্ধন দিচ্ছে ইকবাল, জাহিদ, কুতুবুদ্দিন।
কজন আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছে?
ওরা তিনজন অগ্নি অস্ত্র নিয়েছিল। এই দিন দুপুরে চালিয়েছে, মিস হয়ে গেছে, তারপরে পেপার স্প্রে করেছে ওদের দিকে।
এটা কোথায় হয়েছিল?
হ্যাঁ, এটা হয়েছে মিনিস্ট্রি স্টার ক্লাবে।
এটা কোথায় হয়েছিল? আপনার নাম?
আমার নাম বাবু আনসারি।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.